আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি ismat sathi। ইউটিউব জগতে আমার আজকে থেকে নতুন পথ চলা, তাই শুরুটা করব নিজের মনের কিছু অনুভূতির কথা আপনাদের সাথে শেয়ার করে। আমি একজন মা। একজন মা মানেই শুধু একটা সম্পর্ক নয়, এটি একটি অনুভূতি, একটি দায়িত্ব, এক অদ্ভুত শক্তির উৎস। মা হওয়ার পর আমি বুঝেছি জীবন কেবল নিজের জন্য নয়, আমার পরিবার, আমার সন্তান, তাদের স্বপ্ন, তাদের হাসি, এসবের মধ্যেই লুকিয়ে আছে আমার নিজের সুখ। একজন মায়ের জীবন সহজ নয়। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন দায়িত্ব, এক অনিশ্চিত ভবিষ্যতের সাথে লড়াই করতে হয়। সংসার সামলানো, সন্তানকে বড় করা, তার ভবিষ্যৎ গড়ার চিন্তা, এসবের মাঝেও একজন মায়ের নিজের কিছু স্বপ্ন থাকে, নিজের জন্য কিছু করার ইচ্ছা থাকে। কিন্তু অধিকাংশ সময় সেই স্বপ্নগুলো আমরা মায়েরা বিসর্জন দিই, কারণ পরিবারই আমাদের প্রথম অগ্রাধিকার। কিন্তু আমি বিশ্বাস করি, স্বপ্ন দেখা বন্ধ করা নয়, বরং নিজের মতো পথ খুঁজে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এমন কিছু করব যা আমাকে আমার পরিবারের কাছেও রাখবে, আবার আমার নিজের পরিচয় গড়তেও সাহায্য করবে। সেই চিন্তা থেকেই এই ইউটিউব চ্যানেল শুরু করা। কারণ একজন মা শুধু মাই নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টাও। তিনি পারেন নতুন কিছু গড়তে, তিনি পারেন নিজের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য এক নতুন পৃথিবী তৈরি করতে। আমি জানি এই পথ সহজ হবে না, কিন্তু আমি বিশ্বাস করি যদি আমার প্রতি আপনাদের ভালোবাসা, সমর্থন আর দোয়া থাকে, তাহলে আমি আমার লক্ষ্য অর্জন করতে পারবো।
আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাই হবে আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। চলুন আমরা একসঙ্গে এগিয়ে যাই এক নতুন স্বপ্নের পথে। একজন মা কখনো হেরে যায় না, থেমে যায় না, সে সব পারে। আপনাদেরকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার প্রথম ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের সবাইকে মহান আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।